আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 57 নম্বর পেজের যে কাজটা দেওয়া রয়েছে, পোড়ামাটির ফলক দেখে ইতিহাস লিখি, এখান থেকে আলোচনা করব। নিচে পোড়ামাটির ফলকের চিত্র দেওয়া হলো। এই ফলকগুলোতে মানুষের দৈনন্দিন জীবনের কি কি চিত্র দেখতে পাচ্ছ তা খাতায় লিখে ক্লাসে সকলের সামনে উপস্থাপন করো। তো আমাদের সকলকে কি করতে হবে, ক্লাসে এই যে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি এই দুইটা দেখে প্রত্নস্থলে প্রাপ্ত পোড়ামাটির বিভিন্ন ধরনের ফলক, এই ফলক দেখে আমরা কি কি চিত্র দেখতে পাচ্ছ এটা আমাদের ক্লাসের ভিতরে উপস্থাপন করতে হবে। তো আমরা সেখানে উত্তর চলে আসলাম, এটা 57 নম্বর পেজের উত্তর। এই যে দুইটা আমরা চিত্র দেখতে পাচ্ছি সেটার এভাবে আমরা ব্যাখ্যা করব, এভাবেই আমরা উপস্থাপন করতে পারবো। প্রত্নতাত্ত্বিক উৎস বা উপাদানগুলো পৃথিবীর যে কোনো প্রান্তে মানুষের প্রাচীন ইতিহাস লেখার জন্য গুরুত্বপূর্ণ উৎস। প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে রয়েছে নানা ধরনের মৃৎপাত্র। মৃৎপাত্র মানে মাটির পাত্র। বাংলা অঞ্চলের মাটির ছিল মৃৎপাত্র তৈরির অন্যতম কাঁচামাল। মাটি দিয়েই বানানো হতো মাটি। এগুলো থেকে তৎকালীন সময়ে সাংস্কৃতিক জীবনের মান নির্ধারণ করা হয়ে থাকে। পোড়ামাটির ফলক দৈনন্দিন জীবনের পাশাপাশি নগর সভ্যতার সময়কাল নির্ধারণেও সাহায্য করে। পোড়ামাটির ফলক বা টেরাকোটা ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ উৎস। পোড়ামাটির ফলক, যেটাকে টেরাকোটা বলা হয়। প্রত্নস্থলে প্রাপ্ত পোড়ামাটির ফলকগুলো যেন অতীত মানুষের জীবনের বাস্তব প্রতিরূপ। মানে ওই সময় প্রত্নস্থলে যে পোড়ামাটির যে ফলকগুলো পাওয়া গিয়েছিল ওগুলো যেন অতীত মানুষের জীবনের বাস্তব রূপ, মানে ওরা যেমন মনে হচ্ছে যে এরা এদের মাঝেই বেঁচে রয়েছে। উপরে পোড়ামাটির ফলকে অঙ্কিত নানা ধরনের নানান রকম চিত্র রয়েছে। মানুষের দৈনন্দিন জীবনে নানান ঘটনা, পশু পাখি, জীবজন্তু, নারী সমাজের কর্মমুখর দিনলিপি, তারপরে সাধারণ মানুষের অবসর বিনোদন, বিভিন্ন ধর্মের দেবদেবী আর কি, ফুল, তারপরে পাতা সহ লতা পাতা সহ বিচিত্র সব দৃষ্টিনন্দন চিত্র দেখা যাচ্ছে। এছাড়া মৃৎশিল্পরা তাদের চারপাশে যা কিছু দেখতেন তাই নিজেদের সৃষ্টিশীল চিন্তার মাধ্যমে ফলকগুলোতে ফুটিয়ে তুলতেন। ফলে মানুষের জীবনের কর্মবহুল বহু বিষয় ফলকগুলোতে স্থান পেয়েছে। নানান পৌরাণিক কাহিনী, তারপরে ধর্মীয় প্রতীক, জীবজন্তু এবং পাখির ছবি, মানুষে মানুষের যুদ্ধ, হিংস্র জন্তুর সঙ্গে মানুষের যুদ্ধরত অবস্থার ছবি সহ নানান বৈচিত্র্যপূর্ণ বিষয়ের সমারোহ দেখা যাচ্ছে, যা মানুষের দৈনন্দিন জীবনে ব্যবহৃত চিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ। তো এইভাবে আমাদের এই যে এই পৃষ্ঠায় মানে 57 নম্বর পেজে যে কাজটা দেওয়া হয়েছে সেটার আমরা সমাধান করে ফেললাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসের পর থেকে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের অষ্টম শ্রেণীর রেকর্ডেড ক্লাসগুলো যদি তুমি করতে চাও তাহলে ইউটিউবে এসে physics for soul লিখতে হবে। লেখার পরে প্রথম যে লোগোটা দেখতে পাচ্ছ এখানে যাওয়ার পরে এখানে আমাদের প্লে লিস্টে যেতে হবে, প্লে লিস্ট। এই প্লে লিস্টের ভিতরে তোমাদের অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, ষষ্ঠ, সপ্তম সব ক্লাসের সমস্ত ভিডিও এখানে আপলোড করে দেওয়া আছে। তোমাদের যেগুলো প্রয়োজন সেগুলো এখান থেকে দেখতে পারবা এবং তোমাদের ছোট বা বড় কোনো ভাই বোন থাকলে তাদেরকেও এখান থেকে দেখতে বলতে পারো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।